হলো বাণিজ্য চুক্তি, তখন ভারতের একটা মানচিত্র তৈরি করেছে। এই মানচিত্রটা কি আছে দেখবেন আপনারা সকলে, আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি। আজকে একটা বিজয়ের ভিডিও করতে যাচ্ছি। বিজয়া বলবেন কি বিজয়ের ভিডিও? অবশ্যই বুঝতে গেলে, জানতে গেলে ভিডিওটা দেখতে হবে। আশা করি এটা ভারতবর্ষের একটা নৈতিক জয়। আপনাদের কাছে একটু অনুরোধ করে যাব, সবার নিচে সবার পিছে আমি, তবুও আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. এই ভিডিওটা দেখবেন আপনারা, দেখার তো অন্তত অনুরোধ করতে পারি, কারণ ভারতবর্ষে যে একটা জয় এসেছে, এই জয়টা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। হয়তো বা কেউ দেখেছেন, কেউ দেখেন নেই, সেটা বড় বিষয় না। যারা দেখেননি তারা হয়তো দেখলে আপনার একটা মহা আনন্দ পাবেন। সেই বিষয়টা হলো, আমাদের কাশ্মীর নিয়ে পাকিস্তানের সঙ্গে একটা সীমানা নিয়ে যুদ্ধ চলছে অনেক দিন, এটা পৃথিবীর লোকে জানে, এবং চীনের সঙ্গেও চলছে। এটা বিশ্বের দাতা দেশ এবং বিশ্বে যার কথায় অনেক কিছু হতে পারে, যার কথায় অনেক কিছু ঘটতে পারে, সে আমেরিকার কথাই বলছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। ভারতের একটা মানচিত্র তৈরি করেছে। যখন ভারত আমেরিকা চুক্তি হলো, বাণিজ্য চুক্তি, তখন ভারতের একটা মানচিত্র তৈরি করেছে। এই মানচিত্রটা কি আছে দেখবেন আপনারা সকলে, আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে।
ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি চূড়ান্ত হওয়ার দিনই ম্যাপ প্রকাশ করল আমেরিকা। পাক অধিকৃত কাশ্মীরকে ভারতের অংশ হিসেবে মান্যতা দিয়েছে আমেরিকা। আমেরিকা ট্রেড রিপ্রেজেন্টেটিভের দপ্তর থেকে ভারতের মানচিত্র প্রকাশ করা হয়েছে। আকসাই চীনকেও দেখানো হয়েছে ভারতের অংশ হিসেবে।
আজকে যেই মানচিত্রটি কোষাগার দপ্তর মার্কিন যুক্তরাষ্ট্রের বার করেছে, সেখানে আমাদের পাকিস্তান অধ্যুষিত কাশ্মীর এবং অক্ষয় চীনের যে জায়গাটি, সেটা ভারতের ম্যাপের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেটি নতুন দিল্লির জন্য খুবই কিন্তু একটি সুখবর এবং পররাষ্ট্রনীতির ক্ষেত্রে ভারতের যে নিকটবর্তী দেশের সাথে যেই সমস্যা, সেইটির ক্ষেত্রে ভারতকে কিন্তু অনেকটাই মজবুত করবে রাজনৈতিকভাবে। এই বাণিজ্য চুক্তির পুরোপুরি কিভাবে কোন দিকে এগোবে সেটা এখনো আমরা অনিশ্চিত, কিন্তু নয়াদিল্লির তরফ থেকে এবং ভারতের পররাষ্ট্রনীতির দিক থেকে যদি আমরা দেখতে চাই, এখানে ওয়াশিংটনের যেই সাহায্য এবং ওয়াশিংটনের যেই স্বীকৃতি যে আজকে কাশ্মীর অবিভক্ত এবং সেটা ভারতেরই অংশ, সেটা কিন্তু আজকে ইসলামাবাদ এবং চায়নাকে অনেকটাই পিছনে ফেলবে। তারা কিন্তু এই বাণিজ্য চুক্তি সফলভাবে সম্পন্ন হোক সেটা তারা চাইছিলেন না। এখানে কিন্তু ভারত particularly Pakistan, China, Bangladesh immediate neighbourhood policy ক্ষেত্রে কিন্তু অনেকটাই মজবুত জায়গাতে থাকবে।
এবার আপনাদের যে ভিডিওটা দেখালাম এবং আমিও দেখলাম সঙ্গে, এই ভিডিওটা সত্যি আনন্দের ভিডিও কিনা, যদি আপনি একটা ভারতবর্ষের নাগরিক হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা সকলকে শেয়ার করে দেবেন, কারণ যারা দেখেনি তাদেরও দেখার প্রয়োজন আছে। এটা আমাদের দেশের ভিডিও, এটা দেশের জয় ভিডিও। এই ভিডিওটা কোনো রাজনীতি নেই, আছে শুধু দেশনীতি। সেই দেশনীতির পরে নির্ভর করে আমি এই ভিডিওটা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আগামীতে নতুন কোনো ভিডিও আসার অপেক্ষায় থাকুন। নমস্কার।
Madam, when, sorry, sorry.